আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি প্রথম অধ্যায়ের উপর ভিত্তি করে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে প্রশ্নটা দেখে নিব, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, সৃজনশীল প্রশ্ন, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে গ এবং এই গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তাহলে আমরা ক আর খ লিখে নিই, তাই না? তারপরে উদ্দীপক পড়ে গ এবং ঘর উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বারে বলেছে ভার্চুয়াল রিয়েলিটি কি, অনেক সহজ একটি প্রশ্ন। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে এই বিশেষ করে কৃত্রিম পরিবেশ সৃষ্টি করা, কোনো কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের মতো অনুভব করার জন্য একটি কৃত্রিম পরিবেশ। তো আমরা এইভাবে লিখতে পারি সংজ্ঞাটা, এই যে প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। প্রকৃত অর্থে কোনো বিষয় বাস্তব না, কিন্তু আমি বাস্তবের মতো বুঝতে পারবো, অনুভব করতে পারবো, সেই প্রযুক্তি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। যেমন এই যে এখানে বিশেষ করে আমি একটা ভার্চুয়াল রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছিলাম। আমি ক্যাসেটার ইউনিভার্সিটি যখন থাইল্যান্ডে ট্রেনিংয়ে গিয়েছিলাম, তখন এই যে আমি এখানে একটা চশমা পরে আমি ভার্চুয়াল রিয়েলিটিতে অংশগ্রহণ করেছি। তো আমি এই যে মানুষের শরীরের ভিতরে বিভিন্ন শিরা উপশিরা দেখতে পাচ্ছি চশমা পরে। এই ধরনের কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের মতো দেখার যে অনুভূতি, সেটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, ভিআর সংক্ষেপে বলে। অর্থাৎ ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে সফটওয়্যার নির্ভর একটি কাল্পনিক পরিবেশ যা ব্যবহারের কাছে বাস্তব জগৎ বলে বিবেচিত হয়। এটা অথবা এটা যে কোনো একটা লিখলেই হবে ক নাম্বারের জন্য। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছে ক্রায়ো সার্জারিতে সূক্ষ্ম সুচযুক্ত নল ব্যবহার করা হয় কেন, ব্যাখ্যা করো। ক্রায়ো সার্জারি হচ্ছে চিকিৎসা পদ্ধতি, অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে ওখানে একটা ক্রায়ো প্রোব নামে একটি মেশিন আছে, সে মেশিনের সুচটা অত্যন্ত সূক্ষ্ম, তো সেটি কেন ব্যবহার করা হয় সে প্রশ্ন বলছে। তো আমরা কিভাবে লিখবো যাই ক নাম খ নাম্বারের উত্তর এইভাবে আমরা লিখতে পারি, এই যে ক্রায়ো সার্জারি হলো একটি চিকিৎসা পদ্ধতি যা অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করা হয়। এটা হচ্ছে ক্রায়োসার্জারির সংজ্ঞা দিতে পারি। এরপরে দিতে পারি যে ক্রায়োথেরাপি টিউমার টিস্যুর তাপমাত্রা বারো সেকেন্ডের মধ্যে এই মাইনাস একশো বিশ ডিগ্রি থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রিতে নামিয়ে আনা হয়। অর্থাৎ এই যে এই যে মেশিনটা দেখছি, এই মেশিনটার নাম ক্রায়োপ্রোব মেশিন। এর এইখানে একটা সুচের মতো, বিশেষ করে ইঞ্জেকশনের সুচের মতো একটা সূক্ষ্ম খুব সূক্ষ্ম চিকন সূচের মাধ্যমে মানুষের এই টিউমারের মধ্যে বা শরীরের মধ্যে বিভিন্ন উপাদান পুশ করা হয়, অত্যধিক ঠান্ডা ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করা হয় এই সূচের মাধ্যমে। এবং এই সূচের মাধ্যমে সাধারণত ক্রায়োপ্রোব মেশিনের সূচের সাহায্যে আমরা কী করা হয়, শরীরের ভিতরে খুব দ্রুত নাইট্রোজেন, আর্গন গ্যাস এবং অন্যান্য ক্রায়োজেনিক উপাদান, এই যে ক্রায়োজেনিক উপাদান, এইটার অর্থ হচ্ছে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত উপাদানসমূহ এই সূচের মাধ্যমে পুশ করা হয় মানুষের শরীরে, এই যে মানুষের শরীরে প্রবেশ করানো হয়। এরপরে আরও লিখতে পারি এইভাবে যে, এই যে লক্ষ্য করি, এক্ষেত্রে এই নলটির সূচ সূক্ষ্ম হওয়ার কারণে, সূক্ষ্ম সূচযুক্ত হওয়ার কারণে রক্তপাত ছাড়াই চিকিৎসা করা সম্ভব হয়। কারণ বেশি সূচটা বেশি মোটা হলে তো মানুষের শরীরে প্রবেশ করালে তো সেখানে রক্তপাত হবে, কিন্তু সূচটা যদি খুব সূক্ষ্ম হয় তাহলে এর কোনো রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে না। সেজন্য বলা হয়েছে যে এই ক্রায়োসার্জারিতে ব্যবহৃত সূচটি অত্যন্ত সূক্ষ্ম হয়ে থাকে। তো এইভাবে খ নাম্বারের উত্তর লিখতে পারি। আমি মোটামুটি ধারণা দিয়েছি, এই ধারণা এইটুকু লিখলেও তোমরা ফুল মার্কস পাবে। এই ধারণার উপর ভিত্তি করে আরও বেশি লিখতে পারো, সমস্যা নেই। এবার আমরা যাব গ নাম্বারে উদ্দীপকের আলোকে প্রশ্নের উত্তর দিব। গ নাম্বারে বলেছে উদ্দীপকের নিহত শ্রমিকদের শনাক্তকরণে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো, তিন মার্ক। তো এইখানে এই যে আমি হলুদ কালার দিয়ে রেখেছি, ক গার্মেন্টস ফ্যাক্টরিতে অগ্নিসংযোগে নিহত শ্রমিকদের পরিচয় শনাক্ত করা করতে ডিএনএ পরীক্ষা করা হয়, ডিএনএ পরীক্ষা করা হয়। তো এখন এই ডিএনএ পরীক্ষাটা কোন ধরনের প্রযুক্তি সে ব্যাখ্যাটা আমাদের দিতে হবে। তো ডিএনএ পরীক্ষাটা তো সাধারণত বায়োমেট্রিক্স প্রযুক্তি, তাই না? তো বায়োমেট্রিক্সের ব্যাখ্যা এখন আমরা দিব এবং কেন ডিএনএ পরীক্ষা, এই যে এইভাবে আমরা উত্তর লিখতে পারি। লক্ষ্য করি উত্তর গ, উদ্দীপকে উল্লেখিত নিহত শ্রমিকদের শনাক্তকরণ প্রযুক্তিটি হলো বায়োমেট্রিক্স, নিচের ব্যাখ্যা দেওয়া হলো। এখন বুঝলাম বায়োমেট্রিক্স, কিন্তু কি কিভাবে ব্যাখ্যাটা দিব, তাই না? তো এইখানে আমরা প্রথমে বায়োমেট্রিক্স কাকে বলে লিখব, তারপরে বায়োমেট্রিক্স কিভাবে করা যায়, কত প্রকারে করা যায় সেই সম্পর্কে একটু ধারণা দিব, শেষে ডিএনএ টেস্ট সম্পর্কে কিছু কথা লিখব, তাহলে ফুল মার্কস পাবো। তো প্রথমে বায়োমেট্রিক্স কাকে বলে সেটা লিখব। বায়োমেট্রিক্স হচ্ছে এমন এক ধরনের শনাক্ত এক এক ধরনের শনাক্তকরণ প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো ও আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে চিহ্নিত বা শনাক্ত করা হয়। তা বায়োমেট্রিক্স হচ্ছে একটি শনাক্তকরণ পদ্ধতি, মানুষের শরীরের কোনো উপাদানের ভিত্তিতে অথবা এই আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষকে শনাক্ত করা হয়, তাকে বায়োমেট্রিক্স প্রযুক্তি বলা হয়।
এবার বায়োমেট্রিক্স প্রযুক্তিতে কীভাবে শনাক্ত করা হয় সেটা দেখব। বায়োমেট্রিক প্রযুক্তিতে বিভিন্নভাবে শনাক্ত করা হতে পারে। মানুষের শারীরিক কাঠামো অনুযায়ী যদি হয় তাহলে এই যে লক্ষ্য করে আমি একটু দ্রুত দেখাচ্ছি, এবং বৈশিষ্ট্য আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে হতে পারে। এই যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে মানে কি আঙুলের ছাপের মাধ্যমে, হ্যান্ড জিওমেট্রি মানে হাতের ছাপ, আইরিশ বা retina scan, face recognition, D N A test, এগুলো হচ্ছে মানুষের বায়োলজিক্যাল ডেটা এর উপর ভিত্তি করে বা মানুষের শারীরিক কাঠামোর উপর ভিত্তি করে বায়োমেট্রিক্স পরীক্ষা করা। আবার অন্যভাবে করা যায় আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে বায়োমেট্রিক্স মানুষকে করা যায়, voice recognition, signature verification, typing keystroke, তাই না? এই এর মধ্যে আমাদের এই ডিএনএ টেস্ট একটি আছে। তো ডিএনএ টেস্ট কখন টেস্ট করা হয় সেই বিষয়ে আমরা এবার একটু ব্যাখ্যা দিব। এই যে লক্ষ্য করি, উপরোক্ত উদ্দীপকে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। উদ্দীপকে বর্ণিত ক গার্মেন্টস ফ্যাক্টরিতে নিহত শ্রমিকদের শনাক্ত করার জন্য বায়োলজিক্যাল ডেটা ব্যবহার করা যেতে পারে। এখন বায়োলজিক্যাল ডেটা যথাযথভাবে না পাওয়া গেলে ডিএনএ টেস্ট করা হয় এবং ডিএনএ টেস্টের মাধ্যমে মানুষকে শনাক্ত করা সহজ হয়, কারণ প্রতিটি ব্যক্তির ডিএনএর সাথে তাদের পিতামাতার ডিএনএ মিলে যাবে বা একই হবে। এইভাবে আমরা লিখতে পারি যে এই গার্মেন্টসের মৃত শ্রমিকদের বায়োলজিক্যাল ডেটা অর্থাৎ ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হয়েছিল, কারণ ডিএনএ টেস্ট ডিএনএ পিতামাতার ডিএনএর সাথে প্রত্যেকটি ব্যক্তির ডিএনএ ম্যাচ করে বা মিলে যায় যদি সঠিক হয়। এবার ডিএনএ টেস্ট সম্পর্কে আরও কয়েকটা কথা লিখে শেষ করে দিব আমরা মূলত। এই যে লক্ষ্য করি, এইভাবে লিখতে পারি, ছবি সহ দিলাম আমি। ডিএনএ পরীক্ষা কিভাবে করবে? কোনো মানুষের দেহের কোষ থেকে ডিএনএ সংগ্রহ করে তা বিশ্লেষণের মাধ্যমে ওই ব্যক্তিকে শনাক্ত করা যায়। মৃত ব্যক্তির ডিএনএ সংগ্রহ করে তা পিতামাতার ডিএনএর সাথে মিলিয়ে পরীক্ষা করার মাধ্যমে শনাক্ত করার কাজটি সম্পাদন করা যেতে পারে। এই লিখে দেব। ছবি অঙ্কন করার দরকার নেই, আমি ডিএনএ ছবি দিছি, ডিএনএ ছবি তোমাদের দেওয়ার দরকার নেই। এইভাবে আমরা এই গ নাম্বারের উত্তর লিখতে পারি। তা আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারে কি বলেছিল? ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে রাকিবের আবিষ্কৃত যন্ত্রটি আকারে আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করা সম্ভব, বিশ্লেষণপূর্বক মতামত দাও। বলছে রাকিব যে যন্ত্রটি আবিষ্কার করেছে, এখানে কি বলেছে? এই যে রাকিব এই ধরনের অগ্নিকাণ্ডের কথা মাথায় রেখে একটি যন্ত্র আবিষ্কার করেছে যা একই সময়ে অগ্নি নির্বাপনে বা উদ্ধার কাজে ব্যবহার করা যায়। তার অগ্নি নির্বাপনে উদ্ধার উদ্ধার কাজে যন্ত্র ব্যবহার করা যায় মানে কি নিশ্চয় রোবট। তার মানে রাকিবের প্রযুক্তিটি হচ্ছে রোবোটিক্স।
এবার রোবোটিক্স সম্পর্কে আমরা কি লিখব? প্রথমে রোবট এর ব্যাক, বিশেষ করে রোবটের সংজ্ঞা দিব, রোবোটিক্স রোবোটিক্স কাকে বলে এর সংজ্ঞা দিব। তারপরে রোবোটিক্সের কিছু বৈশিষ্ট্য লেখার পাশাপাশি ব্যবহার লিখব, তাহলে উত্তর লেখা হবে। কেননা আমাদের বলেছিল ব্যবহার করা সম্ভব, সেই সম্পর্কে বলেছিল। তো যাই এইভাবে উত্তর লিখতে পারি। এই যে উদ্দীপকে রাকিবের আবিষ্কৃত প্রযুক্তিটি হলো রোবোটিক্স, নিম্নে ব্যাখ্যা দেওয়া হলো বা বিশ্লেষণ করা হলো, এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি। প্রযুক্তির যে শাখা রোবটের গঠন, বৈশিষ্ট্য, নির্মাণ সংক্রান্ত কাজ নিয়ে গবেষণা করে বা সম্পাদন করে তাকে রোবোটিক্স বলে। প্রযুক্তির যে শাখা রোবট গঠনের, রোবটের বৈশিষ্ট্য, কাজ এবং নির্মাণ সংক্রান্ত বিভিন্ন যাবতীয় তথ্যাবলী নিয়ে গবেষণা করে বা কাজ সম্পাদন করে তাকে বলে রোবোটিক্স। অর্থাৎ রোবট তৈরি করার প্রযুক্তি হচ্ছে রোবোটিক্স। এবার রোবোটিক্স সম্পর্কে আরও কিছু লিখব, রোবটের কিছু বৈশিষ্ট্য, রোবট কী কী করতে পারে। রোবটের কিছু বৈশিষ্ট্য হচ্ছে রোবট সফটওয়্যার নির্মিত এবং সুনির্দিষ্টভাবে নিখুঁতভাবে কাজ করতে পারে। রোবট কঠিন কাজ ও ঝুঁকিপূর্ণ কাজ সহজভাবে করতে পারে। দৈহিকভাবে রোবট নড়াচড়া করতে পারে। রোবট কারো রাস্তা খুঁজে দিতে হেল্প করতে পারে এবং রোবট কখনো বিরক্ত হয় না, কাউকে ঘৃণাও করে না, মানুষের মতো কোনো হিংসাও করে না রোবট। তো এগুলো হচ্ছে রোবটের কিছু বৈশিষ্ট্য। আচ্ছা, এবার আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এইবার রোবটের ব্যবহার লিখব। তো রোবটের ব্যবহারের মধ্যে লিখব গৃহস্থলীর কাজে রোবট ব্যবহার করা হয়, কারখানায় রোবট ব্যবহার করা হয়, হাসপাতালে রোবট ব্যবহার করা হয়, সামরিক বাহিনীতে রোবট ব্যবহার করা হয়, অগ্নি নির্বাপনে ব্যবহার করা হয়, কিছুক্ষণ আগে ছিল, উদ্ধার অভিযানে রোবট ব্যবহার করা হয়, খনিতে রোবট ব্যবহার করা হয়। কারণ আমাদের বলেছিল রোবট ব্যবহার সম্ভব কিনা অন্যান্য কাজের ক্ষেত্রে। হ্যাঁ সম্ভব, এই সমস্ত কাজের ক্ষেত্রে ব্যবহার করা যায়। পাশাপাশি আমরা রোবট ব্যবহার সম্পর্কে আরও কিছু তথ্য লিখব, যেহেতু ব্যবহারটাই আমাদের এখানে মূল বিষয়, চার মার্কসের প্রশ্ন তো একটু বড় করে লিখব। শিক্ষাক্ষেত্রে রোবট ব্যবহার করা যায়, গবেষণায় রোবট ব্যবহার করা যায়, শিল্পক্ষেত্রে রোবট ব্যবহার করা যায়, ওয়েল্ডিং ও ঢালাই রোবট ব্যবহার করা যায়, বোমা অনুসন্ধানে কিংবা ভূমি মাইন শনাক্তকরণে রোবট ব্যবহার করা যায়, চিকিৎসা ক্ষেত্রে রোবট ব্যবহার করা যায়, সার্জনদের জটিল অপারেশনের ক্ষেত্রেও রোবট বিভিন্ন কাজে ব্যবহার করা যেতে পারে। তো এইভাবে আমরা মোটামুটি রোবট কি, রোবটের কিছু বৈশিষ্ট্য এবং রোবটের ব্যবহার নিয়ে এই প্রশ্নটা উত্তর সুন্দরভাবে লিখতে পারি। তো আশা করি এইভাবে যদি তোমরা লিখো তাহলে ফুল মার্কস পাবে। আর এর চেয়েও তোমরা যদি আরও সুন্দর করে গুছিয়ে লিখতে পারো, নোট করে, তাও হবে, সমস্যা নেই। তত্ত্বীয় প্রশ্ন তো, তত্ত্বীয় প্রশ্ন এক একজনের এক এক রকম হতে পারে, অস্বাভাবিক কিছু না। এটা তো অঙ্ক না যে অ্যাকুরেট সবার মিলবে, এক একজনের ভাষা এক এক রকম হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি এই যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।